সংস্কার পক্ষে আমরা কিন্তু প্রথম থেকে। দুর্ভাগ্য আমাদের যে এখন কিছু কিছু বক্তব্য আসছে যে BNP সংস্কার চায় না, নির্বাচন চায়। এই কথাটা সঠিক নয়।
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে, কারণ সরকারি দপ্তরগুলোতে এখনও ফ্যাসিবাদীরা বসে রয়েছে। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, BNP সংস্কারের বিষয়ে আন্তরিক। রাজনৈতিক সংস্কারের চিন্তা থেকেই দু হাজার ষোলো সালে ভিশন দু হাজার ত্রিশ এবং দু হাজার বাইশ সালে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেওয়া হয়েছিল। BNP প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার করে নির্বাচনে যেতে চায়, কিন্তু জনগণকে সঙ্গে নিয়ে এই কাজ করতে হবে। তবে জনগণের ওপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার পক্ষে আমরা নই। তিনি আরও বলেন, গত পনেরো বছরে BNP র সাতশো লোক গুম হয়েছে, তাদের পরিবার এখনও তাদের অপেক্ষায় রয়েছে। ষাট হাজার নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা দেয়া হয়, জেলখানায় অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার গঠন না হলে দেশের উন্নয়ন সম্ভব নয়। এ সময় সংস্কার নিয়েও কথা বলেন ফখরুল। দেশ সংস্কার একার পক্ষে সম্ভব নয়, তাই অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে হবে, তাহলেই সংস্কার কাজ এগিয়ে যাবে বলে জানান তিনি।